Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজেছে সকাল 6:30। তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর সকালে উঠে এই সুন্দর সুন্দর ফুলগুলো দেখতে ভীষণ মনটা ভরে যায়। বাপির লাগানো গাছগুলো দেখো কত যে গাঁদা হয়েছে, অসংখ্য অসংখ্য হয়ে রয়েছে। আরও অনেক ছিল, সেগুলো মা তুলে তুলে পুজো দেয়, সবাইকেও দেয়। আর মাম্মা আসার পর তো সব তো প্রত্যেক দিন মানে 10টা করে ফুল ছিঁড়ছে আর কুচি কুচি করে ফেলে দিচ্ছে। ওটা খুব মজা লাগছে। সবাই বারণ করছে, কিন্তু ওটা খুশি আছে বলে আর কোনো অসুবিধা নেই। বাপিতে বলে যা ইচ্ছা করুক, ওর জন্যই সব চাষ করেছি ফুলের। তো চলো রেডি হয়ে নিয়েছি সকাল সকাল। প্রথমে ভিডিওতে একটু শর্টস দেখালাম, যেগুলো না দেখালেই নয়। মামার সাথে ভীষণ আজকে মজার দিনটা। আগের বছর যখন পুজো হয়েছিল ও তখন একদমই ছোট ছিল, তো এই সমস্ত শাড়ি টাড়ি পরানো তো দূরে থাকুক, ভালো করে নিয়ে নেওয়াই যেত না, এতটাই ছোট ছিল। তো এখন শাড়ি টাড়ি পরিয়েছে ভীষণ, আমার তো ভীষণ খুশি। মানে এই শাড়ি পরাবোর জন্য আমার খুব মেয়ে পছন্দ ছিল যে মেয়েকে সুন্দর করে সাজাবো, মানে গোছাবো, এরকমভাবে শাড়ি পরাবো। দেখছো নাচতে নাচতে এখন বদমাশি করছে। তো চলো সরস্বতী পুজোর আজকে একটু হলুদ মাখামাখি সেটা তো থাকবেই, তেল হলুদ একটু মাখিয়ে স্নান করা, তো সেটাই করছি আর কি। বা আমাদের বাড়ির গাছে আর কি হলুদ, সেটাকে তুলে নিয়েছি, একটুখানি ঠুকে নিয়ে একটু মাখবো। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি। আবার প্রথম থেকে তোমাদের দেখতে পাবে যে আমি প্রথম থেকেই একবার ভিডিওটা আবার স্টার্ট করছি। তো একটুখানি তোমাদেরকে আগে দেখালাম যে ডেটা কীভাবে কেটেছিল আমার। তো চলো প্রতি বছর এরকম হলুদ মেখে স্নান টান করে দিনটা শুরু করি।
গুড মর্নিং। দেখো মোটামুটি রেডি হয়ে নিয়েছি, ও তো এখনো পিনটাই করা হয়নি। তো চলো এমনি যে জাস্ট একটা শাড়ি পরে নিয়েছি। তো কাকিমাদের পুজো হতে শুরু হয়ে গেছে মনে হচ্ছে, তো এক্ষুনি বেরিয়ে যাবো। আর মামামকে এখন বোন ছবি তুলছে, তো চলো।
9:15 হয়ে গেছে। আমি তো স্নান টান করে দেখো একটু রেডি হয়ে নিয়েছি, আর ফলও নিয়ে নিয়েছি, আর মামাম তো হাতে খড়ি দেবে। তো চলো কাকিমাদের বাড়িতে যাবো, পুজোটা দিয়ে আসবো। তো আর মামাম ওখানে ড্রেস পরে নিয়েছে, ওকে খুব মজা করা হচ্ছে। ও শাড়ি পরেছে, আর শাড়ি পরে অনেক ছবি টবি তুলেছে। ওই সাইডেও শাড়ি টাড়ি পরে সব ছবি টবি তুলছে। এসো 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 এসো, আস্তে আস্তে এসো, আস্তে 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 আস্তে, এদিকে এই দেখো, এই দেখো, এই দেখো মামা, দেখো দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এই দেখো,
বাবা
অ্যাপেল খাবে ও। ফরেনার তো, ফরেনার থেকে এসেছে।
ভালো কথা বলবে কি? এই দেখ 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 দেখ, এটা একটু ধরে নি। এই বাবা লাঠি দেখাবি না। এই দেখো, এ কেমন উঁকি মারছে দেখো না, খুব সুন্দর। সবার হয়ে গেল।
এই যে হচ্ছে আরেকজনের।
জামা। তুতি।
সুন্দরভাবে আজকে সকালটা কাটলো সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, আবার তার সাথে সাথে কিন্তু অনেকটা দুঃখ, আজকের দিনটা হচ্ছে ব্ল্যাক ডে। তো সব কিছু নেই আজকের ডেটা, তো সব কিছু সবসময় কিন্তু ভালো দিকটা নিয়ে এগোনা উচিত আমাদের। তো যাই হোক, আজকের দিনটা সুন্দরভাবে কাটলো। দেখলে মামামের হাতে খড়ি দিলাম, কাকিমার বাড়িতে গিয়ে আজকে হাতে খড়িটা দিলাম, কারণ আমাদের বাড়িতে পুজো হতে অনেকটা সময় লাগবে, মানে 12টা 12:30টার সময় ঠাকুরমশাই আসবেন, সেই কারণে মামাম এতক্ষণ উপোস করে থাকতে পারবে না, তাই পুজোটা আজকে দিয়ে আসলাম। বাড়ির পুজো আর দেখাচ্ছি না, একবার তোমাদের দেখালাম পুজো। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, প্লিজ সঙ্গে থেকো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাবা।